যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ আমিরুল ইসলাম নাজমুল তার সম্পত্তি আত্মসাতের অভিযোগ তোলেন। তিনি জানান, দুই হাজার এক সালে Sylhet মহানগরের বন্দরবাজারের একটি দোকান ক্রয় করেন, যা পরবর্তীতে মার্কেট মালিকরা ষড়যন্ত্র করে জোরপূর্বক দখল করে নেয়। দীর্ঘদিনের কষ্টার্জিত সম্পদ হারিয়ে তিনি এখন অসহায়। আজ সকালে এক প্রেস কনফারেন্সে তিনি এসব জানান।
দোকান কোটা ক্রয়ে মালিক কর্তৃপক্ষের সঙ্গে চুক্তিবদ্ধ হই। দোকান কোটা স্থায়ী বন্দোবস্ত পাওয়ার পর তাদেরই মনোনীত একজনকে ভাড়া দেই এবং মালিকপক্ষ নিয়মিত মালিকপক্ষকে নিয়মিত জমিদারি ভাড়া দিয়ে আসছিলাম। এক পর্যায়ে আমার দোকান কোটার প্রতি লোলুপ দৃষ্টি পড়ে মার্কেট মালিক কর্তৃপক্ষের। তারা আমি প্রবাসী এই অজুহাত দেখিয়ে রক্ষণাবেক্ষণ বাবদ আমার কাছে জমিদারি ছাড়াও মাসিক আরও বাড়তি তিন হাজার টাকা দাবি করেন। এরই মধ্যে দুই হাজার বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর আমি আমার দোকানের পূর্ববর্তী ভাড়াটিয়াকে বের করে পয়লা অক্টোবর দিলদার নামে নতুন ভাড়াটিয়াকে দোকান বুঝিয়ে দেই। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন মালিকপক্ষ, কারণ তাদের উদ্দেশ্য ছিল তাদের মনোনীত ভাড়াটিয়া যেন আমি দোকান কোটা ভাড়া দিই। নতুন ভাড়াটিয়াকে দোকান বুঝিয়ে দেওয়ার পাঁচ দিনের মাথায় অর্থাৎ পাঁচই অক্টোবর খবর পাই আমার দেওয়া ভাড়াটিয়াকে বের করে দিয়ে সানাউল্লাহ ফাহিম আমার দোকানটি তালা মেরে রেখেছেন। আমি ছয়ই অক্টোবর দুপুরে মার্কেটের অফিসে গিয়ে সানাউল্লাহ ফাহিমের সাথে দেখা করে দোকান তালা দেওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, আপনি ডিফল্টার, আপনি নিয়মিত জমিদারি ভাড়া পরিশোধ করেন নাই। কিন্তু অভিযোগটি ছিল সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
তিনি জানান, সমস্যার সমাধানে বহুবার দেশে ফিরলেও কোনো সুরাহা হয়নি। তিনি বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন।
এর তিন দিন পর বিষয়টি সুরাহার লক্ষ্যে সানাউল্লাহ ফাহিমের সঙ্গে প্রথমে বৈঠকে বসি। সেখানে সমাধান না হওয়ায় পরবর্তীতে দ্বিতীয় দফা বৈঠকে আতাউল্লাহ শাকেরের সাথে Sylhet সিটি কর্পোরেশনের কাউন্সিলর আজাদুর রহমান আজাদও উপস্থিত ছিলেন। ওই বৈঠকে কিছুক্ষণ আলোচনার পর আজাদুর রহমান আজাদ বলেন, তিনি পরবর্তী তিন দিনের মধ্যে বিষয়টি সমাধান করে দিবেন। তিনি সমাধানের সময়ক্ষেপণ বা কালক্ষেপণ করতে করতে অতিবাহিত হয়েছে আজ প্রায় চার বছর। সর্বশেষ কাউন্সিলর আজাদের সঙ্গে শেষ বৈঠক বৈঠকে তিনি আমাকে পনেরো লাখ টাকা প্রদানের প্রস্তাব দিয়ে দোকানের মায়া ত্যাগ করতে শাসান, কিন্তু আমি সেই প্রস্তাবে রাজি হইনি, কারণ আমি তো দোকান বিক্রির জন্য দোকান ক্রয় করিনি। এক পর্যায়ে জানতে পারি আমাকে প্রাণে মারার পরিকল্পনা করা হচ্ছে। বাধ্য হয়ে আমি লন্ডনে ফিরে যাই। সম্মানিত সাংবাদিক ভাইরা, সানাউল্লাহ ফাহিম ও আতাউল্লাহ শাকিলের প্রতারণার কারণে আমি বিগত সময়ে লন্ডনে সব ফেলে বারবার দেশে এসেছি।
বিমান টিকিট, যাতায়াত, বিবিধ খরচ ও করোনার সময় কোয়ারেন্টাইনে থাকা বাবদ খরচ হয়েছে প্রায় ত্রিশ লাখ টাকা। দুই হাজার একুশ সালে মে মাস থেকে এখন পর্যন্ত আমার দোকানের কোনো ভাড়া পাচ্ছি না। এ পর্যন্ত ভাড়া বাবদ অন্তত বারো লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি।
মোহাম্মদ আমিরুল ইসলাম জানান, প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা আর্থিক ক্ষতি এবং প্রায় পঁচাত্তর লক্ষ টাকা মূল্যের সম্পত্তি হারিয়ে তিনি আজ দিশেহারা। তার মতে, এই প্রতারণা প্রবাসীদের দেশে বিনিয়োগের আগ্রহ কমিয়ে দিচ্ছে।
আমি গিয়া সালাম করিয়া গিয়া হয়েছি, ভাই আমার দোকানটা তালা মারলা, ভাই আপনি ডিফল্টার। তো ডিফল্টার হওয়ার লগে লগে আমি আপনারা দেখাইছি যে আমি তান আগের দিন গিয়া কাউন্টারও গিয়া তান জমি যাই যে রিসিট যে একটা একটা দিছি, দিয়া আমি এতিয়া কৈছি যে আমি নিজে একজন আইনের মানুষ, আমি কোনো সময় আইন লঙ্ঘন করার কোনো চেষ্টা করি না। ওই তো গতকালকে আপনার কাউন্টারও গিয়ে আমি রিসিট ওটা দিছি, এইটা কিতা বলে বেশি আইন দেখাই না যান, আপনি বেশি বাড়াবাড়ি করেন না যান, যে আপনি মানে দোকান ভাঙি ফেলাই দিব এবং আপনারও ক্ষতি হইব, আপনি চুপচাপ যাক কি কান্তনে। আমি দেখছি যে যদি আমি আর থাকি কেন তো তো সুরত মিয়ার মতো ওলা অবস্থা হইব, আমার তো তারা মারি ফেলতো। কিন্তু তার সাত আটজন ট্রেন্ড মানুষ দেখছি আমি, যারা বলছি এরা অনেকে আমি চিনি, এরা ফুললি ট্রেন্ড, তার মানে সিন্ডিকেটর মানুষ, ইটা ওলা মানুষের ডর ভয় দেখাইয়া তারা বিভিন্নভাবে মানুষের হ্যারাসমেন্ট করেন।
সংবাদ সম্মেলন শেষে তিনি বলেন, এরকম অনৈতিক কর্মকাণ্ড চললে প্রবাসীরা এদেশে বিনিয়োগের আগ্রহ হারিয়ে ফেলবে। বারবার বিদেশে এবং দেশে সংবাদ সম্মেলন করে ব্যর্থ হয়ে আবারও নতুন করে নতুন সরকারের কাছে সুবিচারের আশায় সোচ্চার হয়েছেন তিনি।
দোকানটা পাইয়া আমি বিক্রি করি এই দেশের তুলে যাইতাম, কারণ এই দেশে আমি আর ইনভেস্টমেন্টের আর কোনো জোর হয়েছে না, আমার যে যে আগ্রহটা আমি আড়াই ফেলছি। প্লাস আমার ছেলে মেয়েও আমার জিও করে ডিসকারেজ করে যে বাবা তুমি ইনভেস্ট করতে হয় তুমি লন্ডন ইনভেস্ট করো, তুমি বাংলাদেশে গিয়ে এখানে ইনভেস্ট করো, আর তোমার জীবনের ঝুঁকি নিয়ে এখানে জিও করো। এতে গিয়া ভবিষ্যতে এই দেশের অর্থনৈতিক টাকাত আমরা আর কোনো কন্ট্রিবিউশন করতাম না অলরেডি, আমার মনে হয় যা।
তিনি সরকারের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ কামনা করছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন প্রবাসীবান্ধব সরকারের মাধ্যমে সুবিচার পাওয়ার আশায় আছেন।
আমি আবার করলাম, যেহেতু সরকার পরিবর্তনের সাথে আমি আশা করলাম যে যেহেতু আগর সরকারের প্রতি তারার একটা যথেষ্ট উপর লেভেল পর্যন্ত তারা আত আছে, এখন আমি যেটা খবর পাইছি যে এখন তারা তেমন বেশি নাই। এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার এবং এরা প্রবাসী বান্ধব, তারা চেষ্টা করা প্রবাসী হলরে তারা কার্ড দিতা বা তারা ওয়েলকামিং করতা। তো ওয়েলকামিং করলে তো আমি তারা লগে চাইলাম যোগাযোগ করিয়া ও জিনিসটা কইতাম যে আমরা ওলা মানে হ্যারাসমেন্টের শিকার, আমরা একটু হেল্প করার লাগে ও।
Abul Hasnat, D S M.